নতুন যে অন্তর্বর্তী সরকার হয়েছে, এটা নিয়ে মানুষের মনে দারুণ হতাশার সৃষ্টি হয়েছে। এই সরকার আসলে কতটা মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে তা নিয়ে সবার মতো আমিও শঙ্কিত। খুবই আশ্চর্যের বিষয়, ১৬ জনের এই সরকারে ৭ জনই এসেছে এনজিও থেকে। প্রশ্ন হচ্ছে, এই যে ঐতিহাসিক গণ অভ্যুত্থান যার সারা পৃথিবীর বুকে কমপক্ষে ১০০ বছর স্বর্ণাক্ষরে লেখা থাকবে, ইতিমধ্যে ইউরোপ, আমেরিকা, পাকিস্তান, নেপাল সহ বিভিন্ন দেশে এই আন্দোলনের ফুটেজ দিয়ে তাদের দেশের ইয়ং জেনারেশনকে টিটকিরি করা হচ্ছে যে দেখো বাঙালি কত সাহসী, কিভাবে স্বৈরাচারের হাত থেকে নিজেদের স্বাধীনতা কেড়ে নিয়ে এসেছে। সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থান, সেই ঐতিহাসিক গণবিপ্লব ম্রিয়মাণ হতে খুব বেশি সময় লাগবে না, কারণ সেই ঐতিহাসিক গণবিপ্লবে কয়জন এনজিওর অবদান ছিল, অথচ প্রায় অর্ধেক উপদেষ্টা নেওয়া হয়েছে এই এনজিও থেকে। এরা আসলে রাষ্ট্রচালনায় কতটা দক্ষ চিন্তার বিষয়, কারণ আমরা জানি যে বেশিরভাগ এনজিওগুলো ইউরোপ, আমেরিকা থেকেই অনুদান পেয়ে থাকে। তাদের টাকায়, তাদের দিক নির্দেশনায়, তাদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নে তারা কাজ করে থাকে। বেতন ভাতা থেকে শুরু করে ম্যাক্সিমাম জিনিসই এই ইউরোপ আমেরিকার দেশগুলো বহন করে থাকে। অন্যদিকে এর মধ্যে ৬ জনই হচ্ছে চট্টগ্রামের, ৫ জনই হচ্ছে কুমিল্লার। এটাও আরেকটা আশঙ্কার জায়গা। তার চেয়ে বড় আশঙ্কার জায়গা হচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে বা স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই এম সাখাওয়াত হোসেন, তিনি কিন্তু একজন চেতনাধারী মানুষ। গত ২-৩ সপ্তাহ আগের টিভি ইন্টারভিউতেও কিন্তু তিনি বলেছেন যে শেখ হাসিনাকে ভুল বোঝানো হচ্ছে, অথচ রয়টার্স, সিএনএন, ডয়চে ভেলের বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে তাকে সমগ্র সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ প্রশাসন, তার বোন শেখ রেহানা, তার ছেলে পর্যন্ত বোঝাতে পারছিলেন না যে পদত্যাগ করাটাই তার জন্য সবচেয়ে বেস্ট হবে। তা না হলে সাধারণ মানুষের এত ক্ষোভ, এত ঘৃণা তার প্রতি জমা যে তারা গণভবন দখল করতে পারলে তাকে পিটিয়ে মেরে ফেলবে। তাকে বোঝাতেই পারছিলেন না। অথচ এম সাখাওয়াত হোসেন বললেন যে তাকে ভুল বোঝানো হয়। তাকে ভুল বোঝানো এত সহজ নয়। তিনি জেনে শুনে বুঝেই ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য শত শত ছাত্রের বুকে এইভাবে গুলি করেছেন। তো এই আওয়ামী চেতনাজীবী এম সাখাওয়াত হোসেনের উপর কেউই ভরসা করতে পারছে না, সবাই ওনাকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত। শারমিন মুর্শিদেরও কিছু ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে তিনি সেই চেতনার গান গেয়ে বেড়াচ্ছেন। আবার নির্বাচন কমিশন সম্পর্কে তিনি বলছেন যে নির্বাচন কমিশনকে নিয়ে সবাই দোষারোপ করছে, নির্বাচন কমিশন কি এতটাই খারাপ, এরকমভাবে ডিফেন্ড করার চেষ্টা করেছিলেন সেই চেতনা সরকারকে। তো খুবই বিতর্কিত একজন মানুষ, তার উপরে আছেন বিধানচন্দ্র রায়, তার সম্পর্কে তো অভিযোগের শেষ নেই, মানে বস্তায় বস্তায় অভিযোগ তার বিরুদ্ধে। তো ৭ জন এনজিও দিয়ে এই সরকার চলবে বোঝাই যাচ্ছে যে পুরোপুরি আমেরিকা ইউরোপের প্রেসক্রিপশনেই চলবে, তাদের নীতিগুলোই এজেন্ডাগুলোই বাস্তবায়ন করা হবে। নইলে এই ৭ জন এনজিওর একজনেরই কি ন্যূনতম অবদান আছে এই বিপ্লবে? নেই। অথচ এই বিপ্লবে ডক্টর সলিমুল্লাহ খান সহ অসংখ্য শিক্ষক আছেন। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সেই শিক্ষকের কথা আমরা জানি, যিনি তার অফিস থেকে শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলেছিলেন এবং ফেসবুকে লিখেছিলেন যে কোনো খুনির ছবি আমার অফিসে থাকতে পারে না। তো এরকম দুঃসাহস দেখিয়েছেন, যদি এই বিপ্লব ব্যর্থ হতো ওনার তো চাকরি তো যেতই, উনি হয়তোবা খুন, যাবজ্জীবন কারাবরণ অথবা গুম হয়ে যেতে পারতেন। এমন ঝুঁকি নিয়ে তিনি এই বিপ্লবে এগিয়ে এসেছিলেন। ডক্টর সলিমুল্লাহ খান স্ট্রেট বলে দিয়েছেন যে এই হাসিনা রেজিমের পদত্যাগ করতে হবে। অসংখ্য শিক্ষক আমরা দেখেছিলাম যারা বুক পেতে দাঁড়িয়েছিলেন, অসংখ্য নাগরিক সমাজকে আমরা দেখেছিলাম যারা জীবনের ঝুঁকি নিয়ে এই বিপ্লবে রাজপথে নেমে এসেছিলেন। তাদেরকে বঞ্চিত করে যাদের বিপ্লবে ১% অবদানও নেই, বেশিরভাগ সদস্যই তাদের মধ্য থেকে নেওয়া হয়েছে। এটা শুধু যারা বিপ্লবী তারাই নয়, যারা সাধারণ মানুষ এই আশায় বুক বেঁধেছিল, হয়তোবা হাসিনা রেজিমের ভয়ে, গুমের ভয়ে, কারাবরণের ভয়ে মুখ ফুটে বলতে পারেনি, তাদেরকেও হতাশাগ্রস্ত করেছে। শুধু আশার বাণী আসিফ নজরুল, তিনি যথেষ্ট প্রজ্ঞাবান একজন মানুষ, নীতিবান মানুষ, আদর্শবান মানুষ। তার কথাবার্তা যারা জানেন, যারা শুনেছেন এবং রাজপথেও তিনি জীবনের ঝুঁকি নিয়ে বিপ্লবে অংশগ্রহণ করেছিলেন। তিনি অত্যন্ত প্রাজ্ঞ মানুষ এবং নীতি নৈতিকতার ক্ষেত্রে তিনি কখনোই কোনো আপোষ করেননি, যেটা আমরা লাস্ট ২০ বছরে দেখেছি। অনেকে শুধুমাত্র দুজন সমন্বয়ককে যে রাখা হয়েছে সে ব্যাপারটাতে একটু উচ্ছ্বাস প্রকাশ করেছেন, এটা আসলেই দরকার ছিল। কারণ তরুণ প্রজন্ম যদি এগিয়ে না আসে, যারা রাজপথের বিপ্লবী তারা যদি অংশ না নেয় রাষ্ট্র সংস্কারের, দেশ গড়ার, তাহলে তো সেটা কষ্ট লাগারই কথা। তাদেরকে নেওয়া হয়েছে, তাদের মেধা, প্রজ্ঞা, জ্ঞান নিয়ে তো কারো কোনো সন্দেহ নেই, যেহেতু তারা সবাই ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স পাশ করেছেন। এবং এই তরুণ প্রজন্ম যে এক একটা বারুদ, তা তো তারা ইতিমধ্যেই সমগ্র বিশ্বের সামনে প্রমাণ করেছেন। তাদের এই মেধা, প্রজ্ঞা, তারুণ্যের তেজদীপ্ততা অবশ্যই এই রাষ্ট্রের অনেক উপকারে আসবে। সেই সাথে যারা তরুণ প্রজন্ম আছে সারা দেশব্যাপী, তারা উৎসাহিত হবে যে না, এরকম যদি দেশের সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি তাহলে এই দেশ তার প্রতিদান ঠিকই আমাদের দেবে। এইভাবে তরুণ প্রজন্ম উৎসাহিত হবে, যারা অন্যান্য বিপ্লবী আছে তারাও উৎসাহিত হবে এই দুজনকে রাষ্ট্র সংস্কারে বা মন্ত্রিসভায় স্থান দেওয়ার জন্য। সেই সাথে তারা সরাসরি কাজ করতে পারবে এই দেশের কল্যাণে, এই দেশের মানুষের কল্যাণে। এটাই এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বেস্ট ডিসিশন ছিল, এই দুজনকে অন্তর্ভুক্ত করা, আসিফ নজরুলকে অন্তর্ভুক্ত করা। এছাড়া ৭ জন এনজিও, ৬ জন চিটাগাংয়ে, ৫ জন কুমিল্লা, এই বিষয়গুলো খুবই বিতর্কিত এবং এই বিপ্লবকে যখন তখন ব্যর্থতায় পর্যবেসিত করার ঝুঁকি রয়েই যাবে। কারণ জীবনের ঝুঁকি নিয়ে বিপ্লব করলে সেই বিপ্লবের মর্যাদা অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে মানুষের আবেগ কাজ করে, মন প্রাণ কাজ করে, কিন্তু ন্যূনতম অবদান না রেখে সেই স্বাধীনতা, সেই রাষ্ট্র গড়ার ক্ষেত্রে যদি দায়িত্বপ্রাপ্ত হয়, সেই দায়িত্ব অন্তরের অন্তঃস্থল থেকে পালন করা সেভাবে কখনোই হয়ে ওঠে না। এজন্য আমরা আশা করব এই বিপ্লবে যারা জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে নেমেছিল, সেই শিক্ষক, সেই তরুণ সমাজ, সেই বুদ্ধিজীবী, সেই অর্থনীতিবিদ, সেই আইনবিদ যারা ছিলেন, তাদের মধ্য থেকেই বাছাই করে অতি দ্রুত অন্তর্ভুক্ত করা হোক এবং যাদের বিপ্লবে ন্যূনতম অবদান নেই এবং যারা বিতর্কিত এবং যারা চেতনাজীবী চাটুকার, তারা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে ছাঁটাই হোক। তা না হলে হয়তোবা বিপ্লব ব্যর্থ হয়ে যেতে পারে।